গাইস, আজকে আমি তোমাদের দেখাবো বার্মিজ মার্কেট যে কিভাবে একদম সস্তায় সব ধরনের আচার কিনতে পারবা এন্ড আচার থেকে শুরু করে যে কোনো চকলেট একদম ফ্রিতে খেতে পারবা, যেটার জন্য তোমাদের এক টাকাও পে করতে হবে না। যদিও আমি আচার কিনে কট খাইছি, বাট আমার ভিডিওটা দেখে যদি তুমি আচার কিনতে যাও তাহলে আচার কিনে কট খাবা না, এতটুকু আমি শিওর। তাহলে চলো ভিডিওটা শুরু করি, আর আমার চ্যানেলে সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে দাও। আসসালামু আলাইকুম বিটল পিপল, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? I hope সবাই অনেক বেশি ভালো আছো। এন্ড গাইস, আমার অবস্থা একদমই ভালো না, গলার অবস্থা অনেক বেশি খারাপ, গলা ভেঙে গেছে, এর জন্য টং দোকানে রং চা খাইতেছি। তো আমরা Cox's bazar তো অনেকদিন ছিলাম, অনেক ঘোরাঘুরি হলো। আজকে আমাদের Cox's bazar শেষ রাতের ঘোরাঘুরি। তো এই কয়দিন Cox's bazar থেকে অনেক জিনিস কেনাকাটা হয়েছে, এর ভিতরে আপনাদের অনেক কিছু দেখাইছি, আবার অনেক কিছু দেখানো হয় নাই। তো এত কিছুর পরও আমাদের শুধু আচার কেনাটাই বাকি ছিল। আর আজকে আমরা আচার কেনার জন্য যাব বার্মিজ মার্কেটে। আর Cox's bazar যারা আসে তারা কম বেশি আর কিছু নেক বা না নেক আচার মাসবি নিয়ে যায়। তো আমরা কলাতলি থেকে একটা অটো নিয়ে নেই বার্মিজ মার্কেট যাওয়ার জন্য। আমরা চাইলে বার্মিজ মার্কেট না যেয়ে বিচের আশেপাশ থেকে আচার কিনতে পারতাম, বাট এখান থেকে আচার কিনলে দামটা অনেক বেশি রাখে, তাই এটার জন্য আমরা যাইতেছি বার্মিজ মার্কেটে। একদিকে আমাদের বার্মিজ মার্কেটে ঘুরে হবে, আবার কম দামে আচারও কিনা হবে।
One hour later.
এই যে আমরা বার্মিজ মার্কেটে চলে আসছি। বার্মিজ মার্কেটে আসার পরে আপনারা ডান বামে অনেকগুলো বার্মিজ মার্কেট দেখতে পারবেন। বার্মিজ মার্কেটে এসে আপনারা সবচেয়ে কম দামে কোন দোকান থেকে আচার কিনতে পারবেন সেটা আমি আপনাদের বলতে পারবো না, আর স্পেসিফিক ভাবে আমি আপনাদের কোনো দোকানে যেতে সাজেস্ট করবো না। আমার সাজেশন থাকবে দুই একটা দোকান ঘুরে দামাদামি করে যে দোকানের আচার সবচেয়ে কম দাম মনে হবে ওই দোকান থেকে আচার কিনে নেওয়া। আমরা একটা দোকানে চলে আসছি আর এসে নাগা চিলি আচারটা টেস্ট করতেছি। বার্মিজ মার্কেটে আসলে আপনারা অনেক রকমের আচার দেখতে পারবেন, আর এত এত আচার আছে যে আমি নাম বলে শেষ করতে পারবো না। তো আমি দোকানদারকে বলি যে আচারগুলো অনেক বেশি পপুলার, যে আচারগুলোর টেস্ট অনেক বেশি ভালো, ওই আচারগুলো আমাদের দেখাইতে। তো দোকানদার আমাদের এক এক ফ্লেভারের আচার খাইয়ে টেস্ট করাইতেছে। আপনারাও আমাদের মতো যে কোনো আচার খেয়ে টেস্ট করতে পারবেন। দেন টেস্ট করার পরে যে আচার আপনাদের ভালো লাগবে ওই আচার নিয়ে নেবেন। তো আমরা এক এক করে অনেক ধরনের আচার টেস্ট করি, আর আমাদের এর ভিতরে কয়েকটা আচার ভালো লাগে। আমাদের সাথে যে ছোট ভাইরা ছিল ওরা এই আচারগুলো পছন্দ করে, এই আচারগুলো ওরা নিবে। এর আগে আমি কখনো বার্মিজ মার্কেট আসিনি, তাই আচারের দাম ওরকম আমি জানি না। আর রাব্বি এর আগে অনেকবার বার্মিজ মার্কেটে আসছে, ও আচারের দাম কিছুটা জানে, তাই রাব্বিকে বলি আচারের দামাদামিটা করতে।
বার্মিস রাখেন ষাট করে।
এটা বার্মিস, এটার দাম বলার মতো জিনিস না।
না,
এটা হচ্ছে আপনারাও চিনেন, এগুলো দাম বলতে পারবেন।
বার্মিস ষাট টাকা রাখবেন। এটা কত বলছেন?
এটা হলো আপনার একশো পাঁচ টাকা করে, আর এটা হলো আশি টাকা শক্তটা, লোকালটা।
যাক, এটা আশি করে রাখবেন।
আচ্ছা আপনারটা আপনি বলেন, সমস্যা নেই। আমি আর আমের আচার হচ্ছে যে পঁয়ত্রিশ টাকা করে, পঁয়ত্রিশ টাকা, একটার মধ্যে পাঁচটা করে থাকবে।
এগুলো আশি করে রাখবেন। আমের আচার
এটা বাইরে নিচে, বাইরে থেকে দাম জিজ্ঞেস করেন কত নিচে, বাইরে নিচে
কোনটা কোনটা বই কিরে কোন বড় প্যাকেট এটা
না, আমি আমি বড় প্যাকেট নিচ্ছি, ছোট প্যাকেট নিই।
বড় প্যাকেটে কি আর কি, এই যে বড় প্যাকেট আছে তো, এগুলো আমরা সাজাই আর কি।
এটা কত করে করতেছেন?
এটা হলো আপনার সত্তর টাকা
ওইটা নিচে না, এরকম একটা নিচে।
বড় নিচ্ছি, এর বড়।
বিশ পিস এটা নিবে।
এরকমের মধ্যে বিশ পিস হয় না ভাইয়া, বিশ পিস হয় আপনার এই যেগুলোর মধ্যে এরকম যেগুলো আছে এগুলোর মধ্যে বিশ পিস হয়, এরকম এগুলোর মধ্যে বিশ পিস হয়, একটার মধ্যে পাঁচটা।
এই জায়গায় কয় পিস থাকে? কয় পিস থাকে? ওই তো এই ডিজাইনে তুই কত চল্লিশ না পঞ্চাশ টাকা নিলি জানি ইয়ার থেকে কত নিছিলি?
এই এগুলো পঁচিশ টাকা করে রাখবেন।
আরে হাওয়া।
পঁচিশ
ও বাজি রে, দুও চাই মামা চাই মামা।
পঁচিশ এগুলো চাইছেন আপনি একশো দশ,
হ্যাঁ
মানে আচার কিন্তু আমরা এগুলো নিতেছি না, সবাই ডাবল ডাবল করে।
এগুলো দশ বারো পিস, বারো পিস করে
ষাট টাকা, পাঁচ বারো ষাট।
এগুলো ষাট করে রাখবেন।
সুন্দর যাবে, বলেন সমস্যা নেই, আমি
এগুলো সব কিন্তু আবার পিস করে
বলেন সমস্যা নেই, মাশাআল্লাহ।
এগুলো ষাট করে রাখবেন। চকলেট তো এমআরপি উঠে লাইছেন
গাইস, আপনারা বার্মিজ মার্কেট আসলে এরকম চকলেট নেওয়া থেকে বিরত থাকবেন, কারণ এই চকলেটগুলোর এমআরপি ছিল সম্ভবত দুইশো থেকে দুইশো বিশ টাকা, বাট ওরা এমআরপিটা উঠাইয়া দাম চাইতেছে আমাদের থেকে দুইশো আশি টাকা। এটা টোটালি স্ক্যাম। আপনাদের যদি এরকম চকলেট নেওয়া লাগে তাহলে একটু বাইরে খোঁজাখুঁজি করলে দুইশো টাকার ভিতরে পেয়ে যাবেন।
দুইশো টাকা, ষাট টাকা, পঁচিশ টাকা, আশি টাকা।
কিছু কিছু এগুলো বলছে না মানে আকাশ ছোঁয়া, আকাশ ছোঁয়া মনে হয়েছে ভোট টাকা বলছে।
না ভাই, এগুলো নিচে হ্যাঁ রিয়েল বাড়তি এগুলো নিয়ে।
গাইস, একটা মজার বিষয় কি জানো, আমাদের সাভার বিরুলিয়াতে অনেকগুলো আচারের ফ্যাক্টরি আছে, আর ওই আচারগুলো আশেপাশে কোথাও সাপ্লাই করে না। একমাত্র ওই আচারগুলো চলে আসে Cox's bazar বার্মিজ মার্কেটে। আর আমরা ওই আচারগুলো দেখে একদম অবাক হয়ে গেছি, কারণ এখন পর্যন্ত আমরা সাভারের আশেপাশে আচারগুলো কখনো দেখিনি।
আর বিশ ভাগ আছে আমাকে সাভারের বিরুলিয়ার সাভারের কোম্পানি ফ্যাক্টরি।
ভাইয়া এগুলো এনে রাখবো হচ্ছে আপনার দাম দামি করে না, ঠিক আছে?
হুম,
পাইকারি দাম মানে যেগুলো রাখবো হচ্ছে আটশো আশি টাকা করে।
অষ্টআশি টাকা।
জি, আর যেগুলো রাখবো হচ্ছে আপনার দুশো চল্লিশ টাকা করে, মানে আমরা লাস্ট আড়াইশো বেশি দুশো চল্লিশ টাকা ধরবো।
আচ্ছা, এটা
আর এগুলো হচ্ছে আপনার পঁয়ত্রিশ টাকা করে ধরতে হবে। এগুলো তো মানে সুযোগ নাই এগুলো বেশি, ঠিক আছে?
আচ্ছা, আর এটা?
আর এগুলো আপনার ইয়া করতে হবে।
গাইজ, দামাদামির পরে বারো প্যাকেটের যে আচারগুলো ছিল ওগুলোর ওয়েট ছিল পনেরো গ্রাম করে। ওই আচারগুলো নেওয়া হয় আশি টাকা করে, আর বার্মিসের প্যাকেট নেওয়া হয় ষাট টাকা করে। দেন আমার ছোট ভাইরা যারা আছে ওরা সবাই এই দোকান থেকে আচারগুলো কিনে, শুধু আমি আর রাব্বি কিনা বাদ থাকি। রাব্বি আমাকে বলে রিয়েল ব্যাটস নামে একটা আচার আছে, আচারটা নাকি খুব ভালো, আর এই আচারগুলো এই দোকানে ছিল না, এর জন্য আমরা অন্য দোকানে চলে যাই। দেন আমরা আরেকটা দোকানে আসার পরে রিয়েল ব্যাটস এর আচারগুলো পেয়ে যাই। তো আমি এখান থেকে নেই আম তেঁতুল চাটনি, রসুন তেঁতুল চাটনি, মিক্স চাটনি, আরেকটা স্পাইসি চাটনি নেই, হাইকো নাগামরিচ চাটনি। আপনারা যদি কিছুটা ঝাল আচার পছন্দ করে থাকেন তাহলে অবশ্যই হাইকো নাগামরিচ চাটনিটা নেবেন। দেন এর সঙ্গে আমরা নিয়েছিলাম ম্যাংরি বার্ডস আচার, বার্মিস আচার আর আমের আচার। আর নিয়েছিলাম এক কেজি বুট দুইশো টাকা দিয়ে। এই বুটের হচ্ছে দুইটা কোয়ালিটি থাকে, আপনারা হচ্ছে যেটা দেখবেন নরম ওইটা আপনারা নেবেন। আর এই বুটটা নিতে আমি আপনাদের রিকমেন্ড করবো না, কারণ এই বুটের ভিতরে যে বাদামটা থাকে বেশিরভাগ বাদামগুলো নষ্ট থাকে। ভিডিওর শুরুতে আমি বলছিলাম যে আমি আচার কিনে কট খাইছি। আমরা এখান থেকে রিয়েল ব্যাটসে যে আচারগুলো নিয়েছিলাম এগুলো প্যাকেটে ছিল বিশটা করে, আর এটার দাম ধরছিল আমাদের থেকে একশো ষাট টাকা করে। আমরা যদি ছোট ভাইদের মতো আশি টাকা দিয়ে বারো প্যাকেটের চাটনিগুলো নিতাম তাহলে এখানে আমরা একশো ষাট টাকা দিয়ে টোটাল চব্বিশটা চাটনি পেয়ে যেতাম, বাট এখন আমরা পাইছি বিশটা করে। তো এইদিকে আমি যদি হিসাব করি আমি চার রকমের চাটনি নিছি, আর প্রতি প্যাকেটে যদি চারটা করে কম থাকে তাহলে আমি টোটাল ষোলোটা চাটনি কম পাইছি। তো আমি আপনাদের সবশেষে একটা সাজেশন দেই, অবশ্যই দোকানদার যে দামটা বলবে ওইটার অর্ধেক দাম বলে দামাদামি করে আচার নেবেন, তাহলে অবশ্যই আপনি আচার কিনে জিততে পারবেন।
One hour later.
Burmese মার্কেটে আচার কেনাকাটা শেষ করে আমরা চলে আসি সুগন্ধা পয়েন্টে ক্রাব ফ্রাই খাওয়ার জন্য। আমার সঙ্গে দুইটা ছোট ভাই ছিল, তাই তিনটা ক্রাব নেই। ক্রাবের সাইজ মোটামুটি ভালো বড় ছিল, আমাদের থেকে পার পিস নেয় একশো ষাট টাকা করে। যদি অনেক রাত হয়ে গেছিল আমরা অনেক দামাদামি করে নিছি, এর জন্য একশো ষাট টাকা করে নিতে পারছি, না হলে দুইশো টাকার কমে নিতে পারতাম না। আপনারা যদি কখনো ক্রাব খান তাহলে অবশ্যই ফিমেলটা খাবেন, কারণ ফিমেলটার মাংস বেশি থাকে আর মেলটার মাংস কম থাকে।
ক্রাব ফ্রাই এর আগে আমি কখনো খাই নাই, ফার্স্ট টাইম আমি খাইতেছি। আমার কাছে টেস্ট মোটামুটি খুবই ভালো লাগে। আপনাদের কাছে যদি ক্রাব ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একবার ক্রাব ফ্রাই খেয়ে টেস্ট করে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। সো গাইস, আজকের মতো ভ্লগটা এই পর্যন্ত। I hope আজকের ভ্লগটা আপনাদের ভালো লাগছে। যদি আজকের ভ্লগটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দেন। দেখা হচ্ছে নতুন আরেকটা ভ্লগ ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকেন, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।